আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম আকাশ পাহারা দিয়েছে ঠিকই, কিন্তু ভয় তো কাটেনি। তো আস্তে আস্তে তারা ছন্দে ফেরার চেষ্টা করছে। অপেক্ষা এবার আগামীকাল দুপুর বারোটার। কর্নেল ভাদুরী, কি মনে হয় আগামীকাল দুপুর বারোটায়? প্রথমে আপনার সঙ্গে যখন কথা হচ্ছিল আমরা বলছিলাম যে সিজফায়ার কোনো এগ্রিমেন্ট নয়, সিজফায়ার একটা আন্ডারস্ট্যান্ডিং, কোনো এগ্রিমেন্টের জায়গায় আসা যাবে আগামীকাল দুপুর বারোটায়?
দেখুন, একটুখানি মানে এটা আমার personal, entirely personal opinion, official government stance কি আছে জানি না, কিন্তু কালকে বারোটার পরে পুরোটা responsibility director general military option operations এর ওপরে তো দেওয়া যেতে পারে না। ডিজিএমও তো ডিজিএমও, না ওইদিকে ডিজিএমও না এইদিকে ডিজিএমও, একটা ফাইনাল একটা waterproof cessation of hostility. Ceasefire আর আর্মিস্টিসের মধ্যে পার্থক্য আছে। সিজফায়ার সবসময় টেম্পোরারি হয়, পার্মানেন্ট সিজফায়ার করতে গেলে ওটা একটা এগ্রিমেন্টের ফর্মাল এগ্রিমেন্ট আর আর্মিস্টিস ডিক্লেয়ার হয়, যেখানে লে ডাউন আর্মস করা হয় কি এখন hostilities are officially declared over. তো ওই এখতিয়ারটা ডিজিএমওর হাতে নেই। তো ডিজিএমও তো ডিজিএমও যতই কালকে বসে ফোনে কথা বলুক, ফোনেই কথা বলবে, কারণ মুখোমুখি তো বসে টেবিলের অ্যাক্রসে কথা বলতে পারবে না, তো ফোনে কথা বলে ওই লেভেলে পৌঁছাতে পারবে না। ম্যাক্সিমাম কি হবে যে ডিজিএমও কে যে অফিসিয়াল চ্যানেল থেকে যা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ওই ইনস্ট্রাকশন গুলো ও নিজের তরফ থেকে পাকিস্তানি ডিজিএমও কে কনভে করবে। পাকিস্তানি ডিজিএমও নিজের তরফ থেকে যেটা পেয়েছে সেটা আমাদের ডিজিএমও কে কনভে করবে। তারপরে এই প্রপোজাল এই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে এদিক, যে যে কথাবার্তা হলো, যে ইনফরমেশন এক্সচেঞ্জ হলো, এইগুলো যে এক্সিকিউটিং অথরিটি, যে যে স্যাংশনিং অথরিটি, তার কাছে যাবে। মানে আমাদের দেশে প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া আর ওদের দেশে হুএভার, মানে আর্মি চিফ, প্রাইম মিনিস্টার তো এমনি রাবার স্ট্যাম্প। তো ফাইনালি ওই লেভেলে গিয়ে ওই জিনিসটা সেটেল হবে। তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে, মানে বারোটার সময় তো সিজফায়ার শেষ হচ্ছে, তারপরে এই প্রসিজার হতে হতে একটা রেজাল্ট আসতে একটু সময় লাগবে, চব্বিশ ঘন্টাও লাগতে পারে, ছত্রিশ ঘন্টাও লাগতে পারে, জানা নেই।
বাট কর্নেল ভাদুরী, আমার আমার মনে হয় আমার মনে হয় একটা খুব পার্টিনেন্ট কোশ্চেন আছে এখানে, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে প্রশ্ন দেশের মানুষ সবাই জানতে চাইছেন, পাকিস্তানকে কি বিশ্বাস করা যায়?
সিজফায়ারটা আরো এক্সটেন্ড।
যে এগ্রিমেন্টই হোক না কেন, সেই এগ্রিমেন্টের পরেও পাকিস্তান যে এই শ্যাডো ওয়ার চালাবে না, জঙ্গি আবার ঢোকাবে না, এরকম কোনো গ্যারেন্টি তো থাকছে না।
না না, পাকিস্তানের সঙ্গে কোনো গ্যারান্টি নেই। এত তাড়াতাড়ি ওরা কবজায়ও আসবে না, এত তাড়াতাড়ি ওরা একদম হঠাৎ রাতারাতি কখনো ভদ্রলোক হয়ে যেতে পারে। একটা একটা যদি পাড়ার যদি গুন্ডা হয়, এখন সাডেনলি একদিন সকালবেলা ঘুমের থেকে উঠলো আর বললো আমি সাধু হয়ে যাব, সেরকম তো হয় না রে বাবা। একটা সময় লাগে ট্রান্সফরমেশনের জন্য। আর ওই ট্রান্সফরমেশন হয় ইন্টারনালি নিজের সেলফ সেলফ অ্যাওয়ারনেস এর থেকে আসবে, যেটা যেটা পাকিস্তানি যেটা কালেকটিভ যে সাইকি, ওইটার ওইটা আমি দেখছি না, মানে এরকম হঠাৎ করে ট্রান্সফরমেশন। আর তা না হলে হচ্ছে ইন্টারন্যাশনাল প্রেশার, শুধু ইন্ডিয়ার প্রেশারে হবে না বা শুধু সামরিক প্রেশারে হবে না, একটা ইন্টারন্যাশনাল কালেকটিভ মানে ডেমনস্ট্রেটেড ডিপ্লোম্যাটিক প্রেশার হতে হবে পাকিস্তানের ওপরে, তা নাহলে পাকিস্তানের অ্যাটিটিউড চেঞ্জ হবে না।
হুম
এটার একটা কারণ আছে। আগে পাকিস্তান ইউএস এর কোলে বসেছিল as a as a strategic asset, Soviet ইউনিয়নকে কাউন্টার করবার জন্য এই আফগানিস্তান আফগানিস্তানে ওদের ওই কোল্ড ওয়ারের এইটার জন্য।
রাইট
ওই জিনিসটা যখন শেষ হয়ে গেল, সোভিয়েত ইউনিয়ন এর কনসেপ্টটাই যখন শেষ হয়ে গেল, ভেঙে গেল, তখন আমেরিকা এজাদ করলো war on terror. War on টেররের চক্করে তখন এদের কাজ শুরু হলো, আবার পাকিস্তান হয়ে গেল।
রাইট, রাতারাতি হবে না, বাট কর্নেল ভাদুরী আমরা বিশ্বাস করি যে যে ধাক্কা আমরা দিয়েছি সেই ধাক্কার একটা সুফল তো আমরা পাবো, একটা সুফল তো আমরা পাবো। যে ধাক্কা আমরা দিয়েছি তা পাকিস্তান মনে তো রাখবে, আমরা বিশ্বাস করি। বাকি অফিসিয়ালদের উপর, বাকি সরকারের উপর, সরকার সিদ্ধান্ত নেবে পরে কিভাবে এগোনো যাবে। সরকার সেনার উপর ছেড়ে দিয়েছে পুরোটাই, সেনার পূর্ণ স্বাধীনতা। দেখা যাক আগামীকাল দুপুর বারোটায় কি হয়। আরো অনেক খবর থাকবে এবং একদম গ্রাউন্ড জিরো থেকে আমার সহকর্মীরা থাকবেন হেডলাইন্সের পর, সঙ্গে থাকুন।